Hello friends, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখবো আগামীকাল তোমাদের কি এনার্জি আছে। প্লিজ আমাকে দেখাও আগামীকালে কি এনার্জি আছে। আর প্লিজ আমাকে দেখাও আগামীকালের কি এনার্জি আছে। প্লিজ আমাকে দেখাও আগামীকালে কি এনার্জি আছে। সাধারণ জীবনের এনার্জি, ডেভিল, জাজমেন্ট আর নাইট অফ পেন্টিকেলস। ডেভিলটাকে ক্ল্যারিফাই করো, ডেভিল কি কি কারণে? টাওয়ার আর ম্যাজিশিয়ান, তিনটে মেজর আরকানা। কিছু একটা বড় ঘটনা কালকে ঘটতে পারে। এঞ্জেলস, টাওয়ার। আচ্ছা, বি কেয়ারফুল। কালকে যারা জার্নি করছো, কোথাও যদি যাওয়ার থাকে সাবধানে জার্নি করবে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো, এখানে টাওয়ার, ডেভিল, ম্যাজিশিয়ান, কেউ কাউকে ঠকানো বা কেউ কোনো একটা মার্ডারও হওয়ার সম্ভাবনা আছে। My goodness, ও জানি না, এটা কালকের দিনটা খুব একটা ভালো দেখতে পাচ্ছি না এখানে। আচ্ছা, একটা কথা আমি বলে দিই, কাউকে কেউ জানি না, এখানে 1% হতে পারে, খুব সম্ভবত কেউ কাউকে ফোন করে ডেকে কারোর সঙ্গে কিন্তু খুব একটা ভালো ব্যাপার, এখানে কিন্তু কাউকে বাড়ির বাইরে ডেকে এনে কিন্তু মার্ডার করার একটা ঘটনা আমি এখানে দেখতে পাচ্ছি। আমি জানি না, I am sorry, এখানে যা দেখলাম আমি তাই বললাম। একটা ম্যানিপুলেট করে কিন্তু মানুষ তার ক্ষতি, চরম ক্ষতি করে দেওয়ার সম্ভাবনা আছে, চরম ক্ষতি করে দেওয়ার সম্ভাবনা আছে। Be careful. Angels please আমাকে ডেভিল কার্ডটাকে ক্ল্যারিফাই করো, কালকে কি ঘটছে। এমপ্রেস, Two of Swords. আর টাকা পয়সা নিয়ে যদি বাইরে কোথাও ট্রাভেল করো বা টাকা পয়সা কোথাও থেকে যদি কোথাও মানে কোম্পানির যদি টাকা পয়সা নিয়ে তুমি ট্রাভেল করো, লোক সঙ্গে রাখবে, আর্মড লোক সঙ্গে রাখবে, নাহলে কিন্তু তোমার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। প্রোটেকশন রাখবে, নাহলে ক্ষতি হওয়ার সম্ভাবনা ডেফিনেটলি। কালকে যারা টাকা পয়সার লেনদেন করা হয়, যারা আর কি কোম্পানির টাকা বা এটিএম এর টাকা নিয়ে তোমরা মানে জার্নি করো, প্লিজ তোমরা একটু সতর্ক হয়ে কাজ করবে। সেম জিনিস বারবার করে দেখাচ্ছে। ম্যানিপুলেট আলটিমেটলি কিন্তু হাত ছাড়া হয়ে যেতে পারে অনেক কিছু। নিজের সাহস দেখাতে যাবে না। ইয়েস, কোম্পানির টাকা নিয়ে নিজের সাহস দেখাতে যাবে না। আচ্ছা, এটা রাখলাম আমি এখানে। এবার লাভ লাইফে দেখবো কি আছে। আর্থিকভাবে কেউ যদি কোনো ম্যানিপুলেট করার চেষ্টা করে যে এখন তুমি এই টাকাটা লাগাও, পরে দে তুমি ফ্লো মানে উন্নতি আসবে, টাকার উন্নতি আসবে, সেটার দিকেও কিন্তু দেখবে, সেরকম কিন্তু কিছু হচ্ছে না এখানে। তুমি বুঝে তারপরে কিন্তু টাকা লাগানোর চেষ্টা করবে। লাভ লাইফে কি ঘটতে পারে এঞ্জেলস আগামীকাল? লাভ লাইফে live in the moment, travelling and dating, passion, proposal, make the choice R work on your connection. এখানে যেটা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকো। তোমার মনের মধ্যে একটা আনন্দ বা একটা কিছু তুমি ফিল করছো যে কেউ কেউ আসবে তোমার জীবনে, কেউ এগিয়ে এসে প্রপোজ করবে, প্রপোজ করতে পারে, তোমার সঙ্গে একটা রোমান্টিক রিলেশনশিপ একটা হতে পারে, এরকম মনে হচ্ছে। কিন্তু এই মুহূর্তে তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকো। মানে বলে না, হ্যাঁ, টাইম ফর অ্যাকশন, ম্যানিফেস্ট। তুমি বুঝতে পারছো যে তুমি তোমার ম্যানিফেস্টেশনের কিছু হয়তো আগামী দিনে ঘটতে পারে, কেউ হয়তো অ্যাকশন নিতে পারে। এই মুহূর্তে তুমি this could be the one. তুমি এই মুহূর্তে কিন্তু নিজেকে নিয়ে ব্যস্ত থাকো, যখন যেটা হওয়ার তখন সেটা হবে। তুমি যদি তাড়া দিতে থাকো যে আজকে হলো না, আজকে হলো না, তাহলে কিন্তু জিনিসটা হবে না। একটা মানে ইংলিশে একটা প্রভাব আছে যে বলছি দাঁড়াও, প্রভাবটা হচ্ছে stirred pot never get boiled. Stirred মানে কি, তুমি যেই পাত্রটার দিকে তাকিয়ে আছো যে এই বুঝি ফুটে উঠলো, এই বুঝি ফুটে উঠলো, ওই ফুটে উঠে পড়ে না। যতক্ষণ তুমি তাকিয়ে থাকবে তখন মনে হচ্ছে হচ্ছে না কেন, হচ্ছে না কেন, হচ্ছে না, কিন্তু তুমি যেই চোখ সরাবে অটোমেটিক সেটা তখন বয়েলড হয়ে আসবে। তো সুতরাং সেটা তাকিয়ে থাকলে কিন্তু ঘটবে না, আর ওয়েট করলে কিন্তু সেটা হবে না। তুমি তোমার মতন করে থাকো, যখন যেটা হওয়ার, যখন যে তোমার কাছে এসে প্রপোজ করার প্রপোজ করবে, যে তোমাকে ভালোবাসার সে ভালোবাসবে, যে তোমাকে ইউজ করা চুজ করার, not use করা, ইয়েস অফকোর্স যদি ইউজও বলে থাকি, যদি কেউ ইউজ করার মতন হয়ে থাকে তাহলে কিন্তু বুঝে নেবে যে কাকে তুমি চুজ করছো, কে যদি সে তোমার জন্যে তোমার সম্পর্ককে ওয়ার্ক করার জন্য এসে থাকে তাহলে তাকে ওয়ার্ক করার জন্য এগিয়ে আসবে, আদারওয়াইজ কিন্তু তাকে চুজ করবে না। This could be এই মানুষটাই কিনা সেটা বুঝে নেবে। ওকে ওকে। আর যদি সে তোমার জন্যই থেকে থাকে, সে তোমাকেই যদি চুজ করার থাকে, সে অটোমেটিক তোমাকে চুজ করবে। এই সম্পর্ককে যদি সে একসেপ্ট করারও থাকে তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে একসেপ্ট করবে, আর এই সম্পর্কটাকে, কানেকশনটাকে সে গুরুত্বও দেবে। ওকে, দেখি এঞ্জেলস গাইডেন্স কি দিচ্ছে। ও বাবা, discover your path, accept, make yourself proud, create a nurturing and caring and nurturing space. দেখো এখানে তুমি তোমার কাজের রাস্তা তুমি নিজেকেই খুঁজতে হবে, আর যা ঘটছে সেটাকে একসেপ্ট করে এগো। হ্যাঁ, আর নিজেকে প্রাউড করা, নিজেকে গর্ব অনুভব করার জন্যে যে রাস্তাটা তোমার এগোনো উচিত, মানে তোমার কাজের জন্য যতটুকু ক্রিয়েটিভিটি, যতটুকু 100% দেওয়ার সেটা দিয়ে তুমি নিজেকে এগো আর ক্রিয়েটিভ হওয়ার চেষ্টা করো। Okay, create and nurturing and caring space. তো এই হচ্ছে গিয়ে তোমাদের রিডিং। আগামীকাল কি ঘটতে পারে। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও। Bye bye, have fun.